Rocky Enterprise Bangla.
একদা বাংলার এক প্রত্যন্ত গ্রামে বাস করত সিনথিয়া নামের এক দরিদ্র মেয়ে। তার একান্ত কষ্ট, দুঃখ আর ভালোবাসার কথা সে সুইসুতো দিয়ে কাপড়ে ফুটিয়ে তুলত। এভাবেই জন্ম নেয় আমাদের ঐতিহ্যবাহী নকশি কাঁথা। সিনথিয়ার কাঁথার প্রতিটি নকশায় ফুটে উঠত গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। সেখানে থাকত গোপন প্রেম, আনন্দ আর বেদনার গভীর গল্প। নকশী কাঁথা হয়ে ওঠে বাংলার নারীর আত্মপ্রকাশের এক অনন্য মাধ্যম। আজও বাংলার ঘরে ঘরে এই নকশী কাঁথা আমাদের সমৃদ্ধ লোকশিল্পের এক জীবন্ত প্রতীক। এটি শুধু একটি শিল্পকর্ম নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের ধারক। নকশী কাঁথা শিল্পীরা, আপনারা এই অমূল্য ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছেন। এক ছেলে ছিল, সবাই তাকে বোকা বলত। সে ভুল করত, কিন্তু তার মন ছিল খুব ভালো। লোকে হাসলে সে বলত, আমি বোকা হলে কি হলো, আমার মন তো ভালো। উ একদিন রাজা তাকে পুরস্কৃত করলেন। বুঝলে তো, বাইরের ভুল নয়, ভেতরের ভালো মনটাই আসল। মন ভালো থাকলে তুমিই সেরা।